আবারও শিরোনামে মেমারির কাশিয়ারা। সেখান থেকে এক ব্যক্তিকে আটক করল মেমারি পুলিশের সহযোগিতায় লালবাজার গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি ক্রাইম মেমারি টিভির পর্দায় এক্সক্লুসিভ। সূত্র মারফত জানা গেছে, অভিযুক্ত ব্যক্তির নাম শেখ মমতাজ উদ্দিন ওরফে শেখ মমতাজ। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 1 নম্বর ব্লকের মেমারি পৌরসভার 11 নম্বর ওয়ার্ড তথা কদমপুকুর পুল সংলগ্ন কাশিয়ারা এলাকায়। লালবাজার গোয়েন্দা বিভাগের বেশ কয়েকজন আধিকারিক মেমারি পুলিশের সহযোগিতায় কাশিয়ারার নিজের বাড়ি থেকে অভিযুক্ত ওই ব্যক্তিকে আটক করে বলে জানা যায়। ঘটনার সূত্রপাত বাংলাদেশের মডেল অভিনেত্রীর কাছে ভারতীয় পরিচয়পত্র থাকার খবর ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যমে। তাকেই জিজ্ঞাসাবাদ করে নাম উঠে আসে অভিযুক্ত মেমারির কাশিয়ারার শেখ মমতাজ উদ্দিনের। আর তারপরেই কলকাতার লালবাজারের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা রওনা দেয় মেমারির কাশিয়ারায় অভিযুক্তের বাড়িতে। মেমারি থানার পুলিশের সহযোগিতায় অভিযুক্ত শেখ মমতাজউদ্দিনকে মঙ্গলবার বিকালে আটক করে। সূত্র মারফত জানা গেছে, বাংলাদেশের মডেল অভিনেত্রী শান্তা পালের আধার কার্ডটি নাকি করেছিলেন এই শেখ মমতাজউদ্দিন নামের অভিযুক্ত ব্যক্তি। সূত্র মারফত এদিন আরও জানা গেছে, অভিযুক্ত শেখ মমতাজউদ্দিনের কাছ থেকে বেশ কিছু স্ট্যাম্প ও বিভিন্ন সরকারি নথি ও কাগজ পাওয়া যায় বা পাওয়া গেছে। সূত্র মারফত আরও জানা যায়, বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পাল গত 2019 সালে নাকি মেমারিতে এসেছিলেন এবং অভিযুক্ত শেখ মমতাজউদ্দিনের মাধ্যমে একটি ব্যাংক থেকে আধার কার্ডটি করেছিলেন। সেই আধার কার্ডটি অভিযুক্ত শেখ মমতাজউদ্দিন অন্যজনের আধার নাম্বার ব্যবহার করে ছবি পরিবর্তন করেই আধার কার্ডটি তৈরি করেছিল বলে অভিযোগ। আর সেই আধার নম্বরটি নিয়ে পুলিশ তদন্ত করে জানতে পারে ওই আধার নম্বরটি বোরশুলের একজন বাসিন্দার। এইভাবেই নাকি জালিয়াতি করত অভিযুক্ত শেখ মমতাজউদ্দিন বলে অভিযোগ। আধার কার্ডের পাশাপাশি ভোটার কার্ড থেকে শুরু করে বিভিন্ন পরিচয়পত্র সংক্রান্ত নথি জালিয়াতি করার অভিযোগ উঠে আসে অভিযুক্তের নামে তথা অভিযুক্ত শেখ মমতাজউদ্দিনের নামে। পুলিশ অভিযুক্ত শেখ মমতাজউদ্দিন ওরফে শেখ মমতাজকে আটক করে বলে জানা যায়। আপনারা দেখছেন ক্রাইম মেমারি টিভির পর্দায় সেই ছবি সরাসরি এক্সক্লুসিভ। পূর্ব বর্ধমানের মেমারি থেকে শেখ শামীমের রিপোর্ট, ক্রাইম মেমারি টিভি।